ইয়েস, আগে আগামী কদিনের প্রথমে আগে আপনাদের যে আমরা প্রথমে যে কমিট করেছিলাম যে 3 তারিখে আমরা পুজোর ফোরকাস্ট দেবো ডে বাই ডে, তো আজকে আমরা সেই ফোরকাস্ট নিয়ে তৈরি আছি। পুজোর ফোরকাস্ট আপনার দিই। সাউথ বেঙ্গল থেকে শুরু করা যাক। 5 তারিখ কাল থেকেই মোটামুটি তো পুজো শুরু হয়ে যাচ্ছে। প্রথমে দক্ষিণবঙ্গ শুরু করছি। দক্ষিণবঙ্গে 5 তারিখে হালকা থেকে মাঝারি রেনফল, তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে সব জেলাতেই, অনেক অনেক জায়গাতে, তার মানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড আর কি। 6, 7, 8, 9, 9 তারিখ মানে ষষ্ঠী, তাই না? 6, 7, 8, 9 এই 4 দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে। এবং এবার আসছি পুজোর কোর পুজোর পিরিয়ড 10, 11, 12, 13, এই 4 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। কলকাতা স্পেসিফিক, কলকাতাতে 5 তারিখে সাধারণত আপনার মেঘলা আকাশ, তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা আছে। যখনই হালকা থেকে মাঝারি এবার বজ্রবিদ্যুৎ যখনই বলছি ভাই, তো ওটা মনে রাখবেন এগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। হ্যাঁ, 6 তারিখেও সাধারণত আপনার আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে, ক্লাউডি স্কাই এবং তার সাথে হালকা বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 7, 8, 9 এই 3 দিনে আংশিক আকাশ মেঘাচ্ছন্ন, তার সাথে হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে কিছু জায়গাতে, কলকাতার কিছু জায়গাতে, সর্বত্র নয়। এবং কোর পুজোর যে পিরিয়ড 10, 11, 12, 13, এই 4 দিন কলকাতায় আংশিক আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে কিছু জায়গাতে। এবার আসা যাক উত্তরবঙ্গতে। উত্তরবঙ্গের 5 তারিখ আজকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে অনেক জায়গা।